আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য আসছে সুখবর। ডক্টর ইউনূসের সফরে বৈধতা নিয়ে সত্যি জরুরি আলোচনা হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে ডক্টর ইউনূসের সফরে অনেক কথাবার্তা হয়েছে, আমরা অনেক তথ্য দেখেছি, আমরা অনেক ভিডিও দেখেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কয়েকটা ইন্টারভিউ দেখেছি। কিন্তু একটা বিষয় আপনারা আমাদের প্রত্যেকের কাছে প্রশ্ন করছেন, তাহলে কি অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে আলোচনা হয়নি? না, অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে আলোচনা হয়েছে এবং এটা শতভাগ সত্য। সেটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা দয়া করে এই ভিডিও ক্লিপটি দেখুন।
অবৈধদের বিষয়ে আজকে এটা আমাদের ওভারসিজ এমপ্লয়মেন্টের অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল, উনি এই বিষয়ে আজকের মিটিংয়ে বলেছিলেন। এই বিষয়টা নিয়ে কথা হয়েছে আজকে, একদম হাই লেভেল, হাইয়েস্ট লেভেল মিটিংয়ে এই বিষয়টা কথা হয়েছে।
আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে আমাদের যে প্রধান উপদেষ্টা এসেছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু স্পষ্টভাবে ইন্টারভিউতে জানিয়ে দিয়েছেন যে মালয়েশিয়া সরকারের সাথে আলাপকালে আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের বর্তমানে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি কিন্তু মালয়েশিয়া সরকারের কাছে বাংলাদেশিদের বৈধতার বিষয়ে সেটা নিয়ে কিন্তু বিশেষভাবে আলোচনা হয়েছে এবং এটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে আলোচনা হয়েছে। এটা কিন্তু জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব। মালয়েশিয়া সরকারের সাথে আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেমন বৈঠক হয়েছে, ঠিক তেমনি তার আড়ালে মালয়েশিয়াতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়া প্রবাসী কল্যাণ ডেস্কের সাথে আলোচনা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মিনিস্ট্রি আর ডক্টর আসিফ নজরুল এবং লুৎফে সিদ্দিকীর, সেখানে মালয়েশিয়াতে বাংলাদেশিদের বৈধতার বিষয়ে আলোচনা, পাশাপাশি কলিং ভিসা নিয়েও আলোচনা হয়েছে। এই জিনিসগুলো আপনারা অফিসিয়ালি কোনো পত্রপত্রিকায় পাবেন না, কারণ এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল চ্যানেলে ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা কোথাও পাবেন না। আমরা যতদূর আশা করছি মালয়েশিয়া সরকারের কাছে এইভাবে আসলে কোনো দেশের সরকার প্রধান তাদের প্রবাসীদের বৈধ করার ব্যাপারে আলোচনা করে নাই, কিন্তু যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফরে গিয়েছেন এবং আনোয়ার ইব্রাহিম যিনি কিনা তার খুবই ভালো বন্ধু, তার কাছে প্রবাসীদের বৈধতার বিষয়ে আলোচনা করেছেন, এই বিষয়টা একবার হলেও মালয়েশিয়ার মন্ত্রিসভায় আসবে এবং তারা মালয়েশিয়া থাকা বাংলাদেশি যারা আছে তাদের বৈধতার ব্যাপারে তারা কিন্তু বিষয়টা বিবেচনা করবে। তাই আশা করা যাচ্ছে হয়তো এই ব্যাপারে আমরা খুব শীঘ্রই একটা সুখবর পাবো। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।